এগুলো আপনি কোত্থেকে কখন নিলেন আবরাজ?
আমি দেখিনি। ফিজা বিস্ময় নিয়ে বলে উঠল। আবরাজ শান্ত স্বরে বলল, এগুলো অনলাইন থেকে নিয়েছি। আবরাজ বউয়ের দিকে তাকিয়ে আছে। ফিজা সবগুলো শাড়ি নেড়েচেড়ে দেখছে। বারোটা শাড়ি আছে এখানে, সবগুলো এক্সক্লুসিভ। ফিজা জানে এগুলো অতিরিক্ত প্রাইস, এতে তার সমস্যা নেই। শাড়ি তার ভালো লাগে। আবরাজকে গতকাল মার্কেট গিয়ে কথায় কথায় বলেছিল এটা। যদিও ফিজা কোথাও ভালো মানের শাড়ি খুঁজে পায়নি। যা পাচ্ছিল সেগুলো নিজের মনমতো হচ্ছিল না। অগত্যা ফিরে আসতে হয়েছিল শাড়ি ছাড়াই। বাংলাদেশ থেকে যেগুলো নিয়ে এসছিল সেগুলোও পরা হয়েছে দুই একবার করে। ভেবেছিল ফিরে গিয়ে আবার নিবে নতুন করে। ফিজা শাড়ি জিনিসটা সব সময় না পরলে এটা তার ভালো লাগে। সংগ্রহ করে সে আনন্দ নিয়ে। কিন্তু ভাবেনি আবরাজ তাকে শাড়ি দিবে, তাও এতগুলো। পছন্দের জিনিস পেলে কার না ভালো লাগে। ফিজারও ভালো লাগছে। উৎসাহ নিয়ে মেয়েটা সবগুলো শাড়ি নিজের গায়ের ওপর বিছিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে যাচ্ছে। আবরাজ বউয়ের ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। ফিজা কালো রঙের একটা চমৎকার সুন্দর শাড়ি নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে সেটাও গায়ে বিছিয়ে দেখতে লাগল। এটা একটু বেশি সুন্দর। ফিজা হাত বুলিয়ে নিল শাড়িটার ওপর। কাল সকালে এটা পরে সে বাংলাদেশ যাবে। তবে হঠাৎ করে কিছু মনে পড়তে মুখটা মলিন করে নিল। আয়নায় আবরাজ ওর দিকে তাকিয়েছিল। বউয়ের মলিন মুখ দেখে ভ্রু উঁচিয়ে ইশারায় জানতে চায় কি হয়েছে। ফিজা বলল, আমরা কাল দেশে যাচ্ছি। এগুলো। আবরাজ বউয়ের অহেতুক চিন্তার কথা শুনে ফিক করে হেসে উঠল।
বোকা নাকি মেয়েটা?
সামান্য একটা বিষয় নিয়ে মন খারাপ করছে, অদ্ভুত। আবরাজ ফিজার কাঁধে হাত রেখে নিজের দিকে ঘুরিয়ে নিল। কিছুটা ঝুঁকে বলে, আমাদের সাথে যাবে তারা। ধন্যবাদ মিস্টার মাফিয়া। আচমকাই এমন কথা বলবে ফিজা আবরাজ ভাবেনি। খুশি হয়েছে মেয়েটা। আবরাজ হাসে। জিজ্ঞেস করল, শাড়ি পছন্দ হয়েছে? অনেক। আমাকেও একটু করতে পারো। এখন তো আমার এই শাড়ি ওপর হিংসে হচ্ছে। জেলাস। আবরাজের এমন উদ্ভট কথায় ফিজা না হেসে পারল না। শব্দ করে হাসল। আবরাজ বউয়ের হাসি মুখের দিকে অপলক তাকিয়ে রইল। মুগ্ধ হল। এই প্রথম মায়ের পর কোনো নারীর হাসি তাকে মুগ্ধ করল। বুকে চিনচিন ব্যথা করে। ডান হাত বুকের বা পাশে রাখে। অস্ফুটে বলে, আমার বুকে পেইন হচ্ছে সুগন্ধি ফুল। ওমা, সে কি কথা! হঠাৎ করে বুকে কেন ব্যথা হচ্ছে? জানি না। ডক্টর ডাকতে বলবো সাব্বির সাহেবকে? না, তুমি একটু এদিকে এসো। ফিজা হাতের শাড়ি বিছানায় ফেলে দ্রুত এগিয়ে এলো।
আবরাজ বউয়ের হাত টেনে নিজের বুকে চেপে ধরে চোখ বন্ধ করে নিল।
ফিজা ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করল ঘটনা কি। আবরাজ মুখ গোল করে শ্বাস ফেলে বেশ কয়েকবার। এরপর ফিজার দিকে তাকিয়ে বলল, এখন ঠিক আছে, চলো ঘুমিয়ে পড়ি। ফিজা ব্যাপারটা বুঝতে পারে, কিন্তু কি বলবে খুঁজে পায় না। বরং অল্পস্বল্প লজ্জা এসে তাকে ঘিরে ধরল। আবরাজের বাচ্চাদের মতো কাণ্ড দেখে আবার হাসিও পেল। Dash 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 dash. দারুণ মানিয়েছে তোমায় এই শাড়িতে সুগন্ধি ফুল। গতকালের সেই কালো শাড়ি।
সব সময় এর মতো অল্পস্বল্প সাজ।
মূলত সুন্দর লাগছে তো মেয়েটাকে। আবরাজের চোখে এই রমণীকে সবসময় সব রকম ড্রেসে ভালো লাগে। তাই তো প্রতিদিন ফিজার ড্রেস আপ নিয়ে তার একটা মন্তব্য করাই চাই। বউয়ের সৌন্দর্যে প্রশংসাও করা চাই। ফিজা ঠোঁটে লিপস্টিক লাগাচ্ছে। লাগানো শেষ আবরাজের দিকে ঘুরে দাঁড়াল। বলল, এসব বলে বলে মেয়েদের সাথে ফ্লার্ট করেন। আবরাজ খান স্বেচ্ছায় কখনো কোনো মেয়ের সাথে কথা বলে না। আবরাজ গম্ভীর স্বরে বলে। ফিজা ভ্রু টানটান করে কাঁধ উঁচিয়ে বলল, ইন্টারেস্টিং। তাহলে আমি একমাত্র মেয়ে যার সঙ্গে আবরাজ খান বেহাপানা করে।
তুমি মেয়ে নয়।
তুমি আমার বউ, মিসেস আবরাজ খান। আবরাজ বসেছিল সোফায়। ফিজার কথা ঝড়ের বেগে এসে আবরাজ মেয়েটার একদম নিকটে দাঁড়াল। এক হাতে আলতো করে নিজের সাথে জড়িয়ে ধরে। ফিজার ভালো লাগে। চোখের দিকে তাকিয়ে রইল। আবরাজ ধীরস্থিরে বউয়ের ওষ্ঠদ্বয়ের দিকে এগিয়ে যেতে লাগল।
হাত দুইটা ফিজার কোমর জড়িয়ে ধরে আছে।
বাহিরে কোনো কিছুর মর্মর শব্দ হচ্ছে, অথচ কারোর খেয়াল নেই সেদিকে। দরজা চাপিয়ে রাখা। হঠাৎ সাব্বির হন্তদন্ত হয়ে সেটা দিয়ে প্রবেশ করে, সাথে ফাতিহা। মেয়েটার হাত শক্ত করে ধরে আছে সাব্বির। আবরাজ ফিজা দু জনেই ওদের দেখে হতভম্ব হয়ে তাকিয়ে আছে। চারদিক থেকে ধোঁয়া এসে অন্ধকার হচ্ছে আশপাশ। সাব্বির আতঙ্কিত স্বরে বলে উঠল, পেছনের আমাদের গ্যারেজে আগুন লেগেছে স্যার, দ্রুত আমাদের এখান থেকে বেরুতে হবে।
কথাগুলো যেন বিস্ফোরণ ঘটালো আবরাজ ফিজার কানে।
ফিজা সাথে সাথে আবরাজের বাহু জড়িয়ে ধরল।
আবরাজ ফিজার হাতের ওপর হাত রেখে সাব্বিরকে উদ্দেশ্য করে বলে উঠল,
হোয়াট? কিভাবে হলো এটা? গার্ডরা কোথায়? সাব্বির কিছু বলার আগে বেশ জোরে শব্দ হল। ফিজা চমকে উঠে আবরাজকে জড়িয়ে ধরল। আবরাজ বউয়ের হাত শক্ত করে ধরে বাহিরের দিকে পা বাড়াল। সাব্বির ফাতিহাকে নিয়ে পেছনে এলো। বাহিরে আগুন লাগা সম্ভব নয়, তুষারপাত হয় রাতে, কিন্তু এর মধ্যেও আগুন। সকাল এখন। পেছনের গ্যারেজের আগুনের ধোঁয়া অন্ধকার চারপাশ।
গেট অনেকটা দূর। ওরা দ্রুত পা ফেলে সেদিকে। অর্ধেক যাওয়ার পর ফিজা থেমে গেল। হঠাৎ কিছু মনে পড়ল ওর। ফিজা আবরাজের হাত ছাড়িয়ে নিল। আগুন এখনও এদিকে আসেনি। আবরাজ অবাক হয়ে বউয়ের মুখের দিকে তাকায়। ফিজা বলে, আপনি অপেক্ষা করুন বাহিরে, আমি দুই মিনিটে আসছি। বলে শাড়ির কুচি সামলে দৌড়ে বাড়ির ভেতর যেতে লাগল।
ঘটনা এত দ্রুত ঘটল, আবরাজ যেন কিছু বুঝতে পারছে না।
যখন বুঝল ফিজা এখানে নেই তখন মাথায় এলো ওকে আটকাতে হবে। আবরাজ ঝড়ের বেগে গিয়ে ফিজার হাত টেনে ধরল পেছনে থেকে। কোনো কথা না বলে কোলে তুলে নিল মেয়েটাকে। ফিজা ছুটাছুটি করতে লাগল। আবরাজ সাব্বিরের দিকে তাকিয়ে বলল, গাড়ির ব্যবস্থা করো ফাস্ট। আবরাজ প্লিজ, দুই মিনিট সময় দিন আমাকে। ভেতরে লাগেজটা। ফিজা আকুতিভরা টলটলে চোখে তাকিয়ে বলে উঠল। আবরাজের চোয়াল শক্ত হয়ে আসে। মেয়েটা পাগল হয়েছে। এক মিনিট পর এখানে কি হবে কেউ জানে না।
আরও দুই মিনিট সময় চাইছে।
আবরাজ রেগে চোয়াল শক্ত করে বলে উঠল, you mad? তুমি দেখতে পাচ্ছ না?
আগুন এদিকে চলে এসছে।
আমি এতক্ষণে চলে আসতে পারতাম। প্লিজ যেতে দিন। ফিজা অসহায় দৃষ্টিতে তাকিয়ে আবদার করে। আবরাজ ফিজাকে কোল থেকে ও নামাচ্ছে না। ফিজা ছুটাছুটি করছে। আবরাজ ভ্রু জোড়া কুচকে জিজ্ঞেস করল, বাট why? আপনার দেওয়া শাড়ির লাগেজটা আমি সকালে সাব্বির সাহেবকে দেইনি। এটা ভেতরে রয়েছে, আনতে হবে ওটা। প্লিজ যেতে দিন। আবরাজের এবার নিচে বসে হাত পা ছড়িয়ে কাঁদতে মন চাইল। ফিজা টলমল চোখে তাকিয়ে আছে আবরাজের দিকে। এই প্রথম আবরাজ তাকে ভালোবাসে তারই পছন্দের জিনিস দিয়েছে, আর সেটাও এখন আগুনে পুড়বে। সকালে যখন ওদের লাগেজ নিয়েছে সাব্বির তখন ফিজা ইচ্ছে করে শাড়ির মিনি লাগেজটা নিজের কাছে রেখে দিয়েছে। কিন্তু কে জানত এই প্রথম ভালোবাসার মানুষ তার দেওয়া গিফট এভাবে আগুনে পুড়ে ছাই হবে। ফিজা আনমনে বাড়িটার দিকে তাকিয়ে আছে। এখনও আগুন এদিকে আসেনি পুরোপুরি। আবরাজ ওকে নামিয়ে দিতে ও সেদিকে দৌড়ে যাওয়ার জন্য উদ্যত হতেই আবরাজ আবার ওর হাত ধরে ফেলল। এবার আর কোনো দিকে না তাকিয়ে একটানে নিজের সামনে এনে গালে দুই হাত রেখে নিজের ওষ্ঠদ্বয় বউয়ের ওষ্ঠদ্বয় আবদ্ধ করল। এই মুহূর্তে এই রমণীকে শান্ত করার এর চেয়ে উত্তম থেরাপি আর কিছু হতে পারে বলে মনে হল না আবরাজের। আর হলো তাই। ফিজার সাথে সাথে নিশ্চুপ শান্ত হয়ে গেল। সাব্বির ফাতিহা ওদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে।
ফাতিহার চোখের ওপর সাব্বির সাথে সাথে হাত ঠেকালো।
ফাতিহা নিজেও সাব্বিরের চোখের ওপর হাত রাখল। সাব্বির বউয়ের কান্দে জিজ্ঞেস করল,
এটা কি হলো?
আপনি যা চাইছিলেন তাই তো হল। সাব্বির হাত সরিয়ে নেয়। ফাতিহা নিজেও সরিয়ে নেয়। ততক্ষণে গাড়ি আর পুলিশের গাড়িও এসে পড়েছে। আবরাজ ও বউকে ছেড়ে দিয়েছে। ফিজা নিচের দিকে তাকিয়ে মিনমিন করে বলে উঠল, শাড়িগুলো আমি তোমায় হাজারটা শাড়ি কিনে দিতে পারবো, কিন্তু তোমার কিছু হয়ে গেলে আমি নিজেকে নিজে হারিয়ে ফেলব। এই প্রথম আবরাজ খানের কণ্ঠে আবেগের আবেশ অনুভব করল ফিজা। কোনো দিকে না তাকিয়ে জড়িয়ে ধরল আবরাজকে। আবরাজ নিজেও জড়িয়ে ধরে বউকে। তবে পুরুষটার মনে চলছে অন্য প্রশ্ন, আগুনটা কিভাবে লাগল? স্বেচ্ছায় নাকি দুর্ঘটনাবশত হয়েছে এই অগ্নিকাণ্ড? চলবে পরবর্তী পর্ব। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।